আপনার মুরগি বড় হচ্ছে না, কি কারণে বড় হচ্ছে না এটা কিন্তু আপনি নিজেও জানতে পারেন না বা বলতেও পারেন না যে আপনি মুরগি কিনছেন, মুরগি সঠিকভাবে খাবার দিচ্ছেন, তারপরেও আপনার মুরগি গ্রোথ বৃদ্ধি হচ্ছে না কিসের জন্য, এই কথা কিন্তু আপনি নিজেও উত্তরটা দিতে পারেন না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি জানেনই না যে আপনার মুরগির কখন কোনটা প্রয়োজন, অর্থাৎ আপনার মুরগির তাপমাত্রা ঠিক আছে কিনা এটাও আপনি বলতে পারেন না, নিজে কখনো বলার সক্ষমতাই রাখেন না। মুরগির যদি আপনি মুরগি পালন করতে চান, আপনার কিছু জিনিস মাথায় রাখাই লাগবে, তার মধ্যে একটা হচ্ছে তাপমাত্রা। বর্তমানে আমার ঘরের যে তাপমাত্রাটা যে পরিমাণে রাখা দরকার, কোন সময়ে বড় মুরগির ছোটো মানে ছোটোকালে একটা তাপমাত্রা বেশি প্রয়োজন, তারপর আস্তে আস্তে কমতে থাকবে, আপনি এই জিনিসটাই জানেন না। আবার দেখা যাচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা দিতে গিয়ে আপনার ঘরের মধ্যে গ্যাস সৃষ্টি করে ফেলেছেন, যে যে গ্যাসের কারণে আপনার মুরগি, আমার একটু কষ্ট হচ্ছে কথা বলতে, যে মুরগি আপনার মনে করেন যে গ্রোথই নষ্ট হয়ে যাচ্ছে গ্যাসের কারণে। আবার আপনার মুরগির মানে কোন সময়ে কোন ওষুধটা দেওয়া লাগবে আপনি ডিলারের উপরে বা ডাক্তারের উপরে নির্ভরশীল, কিন্তু আপনার নিজের বলার ক্ষমতা নাই বা আপনার নিজের সেই মানে চিকিৎসা দেওয়ার ক্ষমতা নাই যে আপনার মুরগিটাকে আপনি কি ওষুধ ব্যবহার করবেন। এটা আপনার নিজের ক্ষেত্রে মানে নিজে মানে আপনি নিজে দেবেন এই ক্ষমতাটা আপনার মধ্যে হয় না বা আপনি পারেনও না, যার ফলে আপনি মনে করেন যে মুরগি পালন করতেছেন কিন্তু লাভ করতে পারতেছেন না। মানে আমি যা বলতেছি আপনাদের কাছে হয়তো বা একটু অবিশ্বাস্য লাগলেও আপনারা একটু চিন্তা করে দেখেন যে আপনারা মুরগি পালন করতেছেন অথচ জানেন না যে আপনার মুরগির কখন কোনটা প্রয়োজন, মুরগির তাপমাত্রা, ওষুধ, গ্রোথের ওষুধ, গ্রোথ কোন সময় বৃদ্ধি পায়। আবার শুধুমাত্র ওষুধ শুধু ব্যবহারই করতেছেন, ডাক্তার আপনাকে বলছে ঠান্ডা লাগছে, আপনাকে ওষুধ দিছে দুই তিন রকমের। দেখা যাচ্ছে আপনি মুরগি পালন করেন দুইশো মুরগি বা তিনশো মুরগি পালন করেন, ওখান থেকে লাভই আসে অল্প, তার মধ্যে যদি আপনার ওষুধই চলে যদি যাই মনে করেন যে হাজার পাঁচ সাত হাজার টাকার ওষুধই চলে যায়। আমি শুনছি যে তিনশো মুরগি পালন করতে গিয়েও পাঁচ সাত হাজার টাকার ওষুধ শেষ করে ফেলছে। এদিকে লাভ তো দূরের কথা, ও মনে করেন যে ওর ঘটি কম্বল বাঁচাতেই ব্যস্ত হয়ে পড়ে। কারণ কি জানেন? কারণ আপনি জানেন না যে আপনার কি ওষুধ খাওয়ানো লাগবে, কতটা পরিমাণ খাওয়াতে লাগবে, বা আপনার এই এত ওষুধের প্রয়োজনই নাই। মানে আপনাকে দুই তিন রকমের ওষুধ সাজেস্ট করেছে, অথচ দেখা যাচ্ছে যে আপনি একটা ওষুধ ব্যবহার করলে পরেই আপনার মুরগির জন্য কভার হয়ে যায় বা হয়ে যাবে, কিন্তু আপনি জানেনই না, জানবেন কি করে? এগুলো তো আপনারা আপনারা জানার চেষ্টা করেন না। যেমন ঠান্ডা লাগলে পরে আপনারা প্রথমে অল্প ঠান্ডা লাগলে বঙ্গভেট ব্যবহার করেন, বঙ্গভেট যদি কাজ না করে এসিভেট সি সিপ্রো ব্যবহার করেন, তারপরে যদি কাজ না করে তখন আপনারা মাইক্রোনিট ডক্সিবেট ব্যবহার করেন। কিন্তু আপনারা করেন কি, একবারে লাভ করার আশায় আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ফেলেন। আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আপনার মুরগির গ্রোথের যে বিষয়টা আছে, গ্রোথ কোনোদিনও থাকবে না। আপনি যত বড় যাই হন না কেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে পরে আপনার মুরগির গ্রোথ থাকবে না। তো মুরগির গ্রোথ যদি নষ্ট হয়ে যায় তখন আপনি লাভ করবেন এটা সম্ভব না, কখনোই সম্ভব না। এই জন্য আগে আপনাকে মুরগির অবস্থা বুঝতে শিখতে হবে, মুরগির ওষুধের নিয়মগুলো শিখতে হবে যে কী পরিমাণ ওষুধ কখন কোন ওষুধ ব্যবহার করতে হবে। যেমন ঠান্ডা, আপনার মুরগি যদি ঠান্ডা থাকে তখন যদি আপনি গ্রোথের ওষুধ ব্যবহার করেন কোনো লাভ হবে না। এই জন্য আপনার মানে মুরগির পুরো ম্যানেজমেন্ট বা কীভাবে চাষবাস করতে হয়, কোন রোগের কী ওষুধ ব্যবহার করতে হয়, এইগুলো আগে আপনারা শিখতে হবে। আপনারা যারা শিখতে চান আমার সাথে থাকেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমাকে করেন, ইনবক্সে করেন, আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সব ধরনের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।